আমি আজকের ভিডিওতে তোমাদেরকে ম্যানিফেস্টেশনের একটা সহজ টেকনিক শেখাতে চলেছি। এই টেকনিকের মাধ্যমে তুমি যা চাইছো সেগুলো সব তোমার জীবনে পাবে। এই টেকনিকটা মূলত সাফল্যের শীর্ষে বসে থাকা মানুষজনগুলো প্র্যাকটিস করেন। বিরাট কোহলি, নাম তো শোনাই হোগা। বিরাট কোহলি একটা ইংলিশ ইন্টারভিউয়ে উনি এটা বলেছেন যে এই টেকনিকটা উনি প্রায় সময় প্র্যাকটিস করেন এবং ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো এই টেকনিকটা সম্বন্ধে তুমি কি জানো বা এই টেকনিকটা তুমি বিশ্বাস করো কি করো না, তখন উনি বললেন এটাই আমার কাছে সব কিছু, কারণ আমি আমার জীবনে যা কিছু পেয়েছি সব এই টেকনিকটার দ্বারা। সো এই টেকনিকটা খুব সহজ একটা টেকনিক এবং এটা যে কেউ করতে পারবে, এটা করার তেমন কোনো নিয়মও নেই, খুবই সহজ টেকনিক। তবে হ্যাঁ, প্রথমে বলে রাখি এই টেকনিকটা শুধুমাত্র এমন টেকনিক নয় যেটা আমি শুধুমাত্র বসে বসে ভাববো আর হয়ে যাবে। যারা এই ধরনের চিন্তাধারা মাথার মধ্যে ঢুকিয়ে রেখেছো যে manifestation মানে হচ্ছে যে আমি শুধু বসে বসে শুয়ে শুয়ে ভাববো, আমার রিলেশন ঠিক হয়ে যাক, আমাকে প্রচুর টাকা দিয়ে দাও ভগবান, এরকম ভাববো আর আমার জীবনে হয়ে যাবে, তারা এখনও পর্যন্ত মূর্খের তালিকায় আছো এবং তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। মূলত manifestation হচ্ছে এমন একটা বিষয় যেটা তুমি ভাবছো, ভাবার জন্য তোমার কাছে অ্যাকশন নেওয়ার সেই রাস্তাগুলো খুলে যায় এবং তুমি অ্যাকশনটা নিতে পারো। সিম্পল বিষয়, আর অ্যাকশন নিলেই তুমি কিন্তু জীবনে যা যা চাইছো সেগুলো পাবে। বিরাট কোহলি শুধুমাত্র বসে বসে ভাবে না, বিরাট কোহলি একটা পরিশ্রমী মানুষ এবং উনি আজকে যে জায়গায় আছেন তার জন্য উনি visualization টেকনিক, পরমপিতা পরমেশ্বর ভগবান এবং নিজেকেও বিশ্বাস করেন, অ্যাকশন উনি নেন। কাজ তোমাকে করতে হবে, বিনা কাজে কোনো কিছু হবে না। তাই যারা ভাবছো যে বসে বসে ভাবলেই সব কিছু পেয়ে যাবো, তাদের জন্য কিন্তু ভিডিওটা নয়। আবারও বলছি, তারা ভিডিওটা এখানেই স্কিপ করে যেতে পারো। আর যারা মনে করো যে না, কাজ ছাড়া তো কেউ কখনোই কিছু হয় না, কিন্তু কাজের আগে একটা টেকনিক দরকার, তাদের জন্য এই ভিডিওটা। সো ভিডিওটা তারা সম্পূর্ণ দেখো। দেখো, মূলত আজকে আমি যে টেকনিকটা তোমাদেরকে শেখাতে চলেছি এটা একটা visualization টেকনিক, manifestation টেকনিকেরই একটা ভাগ visualization টেকনিক। এবার ভিজুয়ালাইজেশনের এই আর একটা পার্ট বলতে পারো, ওটা হচ্ছে movie making method, অর্থাৎ সিনেমা তৈরি হবে বা সিনেমা তৈরির মেথড, এইভাবে বলতে পারো movie making method. মানে কি হচ্ছে যে তোমাকে একটা মুভি মনে মনে তৈরি করতে হবে। এখন তুমি বলছো মুভি তৈরি করবো মানে, বলি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে। একটা মুভি তুমি তৈরি করছো, সেই মুভিটা তোমার জীবন কাহিনীর উপর তৈরি হচ্ছে। সেই মুভির প্রডিউসার তুমি, সেই মুভির ডিরেক্টর তুমি, সেই মুভির নায়ক তুমি, সেই মুভির বাকি যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলো হচ্ছে তোমার ফ্যামিলির ক্যারেক্টার, তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, তোমার ভালোবাসার মানুষ।
বোঝা যাচ্ছে? এবার যেহেতু তুমি এই সিনেমাটা তৈরি করছো, তাই তুমিই কিন্তু এই সিনেমার মধ্যে যা খুশি তাই পুট করতে পারো, এবং যেটা তুমি ভালোভাবে পুট করতে পারবে সেটাই আউটপুট হিসাবে বেরিয়ে আসবে। ইয়েস, যেটাই তুমি এই মুভির মধ্যে ইনপুট দেবে সেটাই কিন্তু বাস্তবে আউটপুট হবে। কিভাবে হয় একটু বলি। দেখো, এই টেকনিকটা করার জন্য কিন্তু স্পেশাল কোনো নিয়ম তোমাকে ফলো করতে হবে না। কিছু manifestation টেকনিক রয়েছে যেগুলো ফলো করতে গেলে স্পেশাল নিয়মও ফলো করতে হয়, কিন্তু এই টেকনিকটার তেমন কোনো নিয়মই নেই। এই টেকনিকটা খুব সহজ, যে কেউ করতে পারবে। কি করতে হবে? তুমি যখন সকালে ঘুম থেকে উঠছো, যে সময় তুমি ঘুম থেকে পুরোপুরিভাবে উঠেও পড়োনি আবার ঘুমিয়েও যায়নি, একটা মিডল সিচুয়েশন থাকে না যেখানে চোখে ঘুম ঘুম লেগে রয়েছে, আবার কেউ কিছু বললে সেটা শুনতেও পাচ্ছি, ঘুমের ঘোরে হয়তো সেই জিনিসটা কিছু একটা জিনিস চাইছে সেটা দিয়েও দিচ্ছি। হ্যাঁ, এই যে একটা সিচুয়েশন যেখানে আমি অল্প ঘুমেও আছি অল্প বাস্তবেও আছি, এটা ঠিক ঘুম থেকে ওঠার পরেও হয়, আবার যখন রাতে ঘুমাতে যাচ্ছি তখনও হয়। তো এই দুটো টাইমেই শুধুমাত্র তোমাকে এই টেকনিকটা ফলো করতে হবে। বাকি টাইমেও তুমি করতে পারো, বাকি টাইমে তুমি এই টেকনিকটা করলে visualization এর অন্য টেকনিকে চলে যাবে, কিন্তু এই টেকনিকটা মূলত এই দুটো সময় ভালো কাজ করে। কারণ যখন ঘুমাতে যাচ্ছি তখন আমরা অল্প অল্প ঘুমে আছি, আবার পুরোপুরিভাবে ঘুমায়ও নি, মানে বাস্তবের সাথেও অল্প লিঙ্ক আছে, ঘুমের সাথেও অল্প লিঙ্ক আছে, একটা মিডিল সিচুয়েশনে আছি। আবার যখন ঘুম থেকে উঠছি তখনও ঠিক এই সিচুয়েশনেই আছি, অল্প ঘুমের মধ্যে আছি, অল্প বাস্তবে আছি। এই সময়ে কি হয় না, এই সময়ে যেহেতু আমাদের ব্রেনটা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে এবং আমরা কনসিয়াস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড দুটোকেই প্যারালালি আমরা কিছুটা হলেও কন্ট্রোল করতে পারি। তাই এই সময়ে আমরা যদি মানে কিছু ভাবি, হ্যাঁ, খুব ভালোভাবে ভাবতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের জীবনে ঘটে। এখন এই যে টেকনিকটা, এই টেকনিকটাকে মূলত স্যাটস টেকনিকও বলা হয়। স্যাটস, এই বিষয়ে আমি ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, সেটা তুমি যদি দেখতে চাও তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারো। কিন্তু মূলত স্যাটস টেকনিকের যে ফলাফলটা পাওয়া যায় সেটা কিন্তু খুব ছোটোর মধ্যে হয়। ধরো আমি কালকে সকালেই কিছু একটা চাইছি, ছোট্ট জিনিস, সেটা স্যাটস টেকনিকের মাধ্যমে হবে, কিন্তু মুভি মেকিং মেথডটা স্যাটস টেকনিকের মাধ্যমে খুব একটা ভালোভাবে হয় না। তাই মুভি মেকিং মেথডটা তোমাকে visualization টেকনিক ফলো করে করতে হবে এবং এই সকালে এবং রাতে ঘুমানোর সময়টাতেই তোমাকে করতে হবে। এবার সহজে ভালো করে বুঝিয়ে বলি তোমাকে কি করতে হবে, কি করলে কি পাবে। দেখো, যখন সকালে ঘুম থেকে উঠছো, যখন আধা আধা ঘুমে তুমি আছো বা রাতে ঘুমাতে যাচ্ছ আধা আধা ঘুমে আছো, সেই সময়ে তোমাকে একটু তোমার জীবনটাকে নিয়ে ভাবতে হবে, কিন্তু খুব ডিটেলসে ভাবতে হবে। ধরো তুমি একটা চাকরি চাইছো, তো চাকরিটাকে তুমি পজিটিভলি ভাবছো যে তুমি চাকরিটা পেয়ে গেছো, পেয়ে যাওয়ার পরে তুমি ঠিক এই রাস্তা দিয়ে এইভাবে বাড়ি এসে পৌঁছালে, বাড়ি এসে পৌঁছে তুমি ঠিক মাকে এইভাবে ডাকছো, হ্যাঁ, খুব হাসির সাথে আনন্দের সাথে মাকে ডাকছো, এবং মা উপর থেকে আসছে, গেট খুলে দিচ্ছে, গেট খুলে দিলেই তুমি মাকে হয়তো জড়িয়ে ধরছো বা মাকে প্রণাম করছো। একদম ডিটেলসে তোমাকে ভাবতে হবে এবং তুমি আনন্দের সাথে হয়তো দুটো হাত তুলে জোর করে বলছো, কিংবা মাকে যখন হাগ করছো, মাকে হাগ করেই তুমি বলছো, যেমনভাবে বলছো যে আমি চাকরিটা পেয়ে গেছি, ঠিক তেমনভাবে ডিটেলসে তোমাকে ভাবতে হবে। তো এটা হচ্ছে চাকরির বিষয়। আবার যদি রিলেশনশিপটা হয়, রিলেশনশিপের ক্ষেত্রে কি হবে না, তোমার সাথে তার খুব ডামাডোল চলছে, সম্পর্কটা ভালো নেই, তো তুমি ডিটেলসে পজিটিভভাবে প্রেজেন্টে ভাবো যে তার সাথে তোমার সম্পর্ক ঠিক হয়ে গেছে এবং সে তোমার কাছে ফিরে আসছে, খুব হাসি খুশির সাথে তোমরা রয়েছো, সে তোমাকে সে হাগ করছে, তোমাকে ভালোবাসছে এবং হয়তো এটাও বলছে যে আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। খুব ডিটেলসে ভাবতে হবে, যেন একটা ছোট্ট শর্ট ফিল্ম তৈরি হচ্ছে বা একটা বড় মুভি তৈরি হচ্ছে, ঠিক তেমনভাবে তোমাকে ভাবতে হবে একদম ডিটেলসে। আবার তুমি ভাবতে পারো যে তোমার জীবনে সব কিছু সেটেল হয়ে গেছে, তুমি চাকরি পেয়ে গেছো, তোমার রিলেশন ঠিক আছে, তুমি মা বাবা স্ত্রীকে নিয়ে বা স্বামীকে নিয়ে খুব ভালো আছো, সুখে সংসার তোমাদের, তোমাদের বাড়িটা ঠিক এরকম, খুব ডিটেলসে তোমাকে শুধু এটুকু ভাবতে হবে। এবার এই টেকনিকটা কিভাবে কাজ করে সেটাও একটু বলি। যেহেতু এই সময়টা স্যাটস টেকনিকের সময়, বা বলতে পারো যে এই সময়টা আমরা আধা আধা ঘুমে থাকি, আধা আধা আমরা বাস্তবে থাকি, তো কনসিয়াস মাইন্ড আর সাবকনসিয়াস মাইন্ড দুটোই খুব অ্যাক্টিভ হয়। এই সময় যদি আমরা প্রেজেন্টে কিছু ভাবতে পারি তাহলে সেটা হওয়ার চান্স থাকে। কিভাবে হবে? আমরা যখনই খুব গভীরভাবে ভাববো তখন ওই ধরনের বিষয়টা আমরা চাইছি সেটা universe খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। আর universe যখন বুঝতে পারবে তখন universe তোমার কাছে ওইগুলো অ্যাচিভ করার যে রাস্তাটা সেটা তোমার সামনে খুলে দেবে। তখন তোমাকে ওই রাস্তায় কিন্তু কাজ করতে হবে এবং কাজ করতে পারলেই তুমি কিন্তু সফল হবে। মানে ধরো একটা ছোট্ট উদাহরণ দিয়ে আবার বলি, তুমি একটা চাকরি চাইছো, কীরকম চাকরি? রেলে চাকরি চাইছো, কারণ তোমার ঘুরতেও ভালো লাগে এবং রেলে তুমি এখান ওখান করতেও পারবে। সো রেলের চাকরির জন্য তুমি পড়াশোনা করছো, পড়াশোনা করছো এবং এই টেকনিকটা যদি ফলো করো তাহলে তোমার কি হলো না, তুমি এমন একজন মানুষের সাথে দেখা হলো, এমন কোনো কিছু তুমি খবর পেলে যেখানে তুমি এই পরীক্ষাটা দেওয়ার চান্স পেলে এবং পরীক্ষাতে তুমি যখন ভালো রেজাল্ট করছো, ইন্টারভিউ দিচ্ছ, তখন তুমি চাকরিও পাচ্ছ। ঠিক আছে? তো বিষয়টা খুব সিম্পল। বিষয়টা হচ্ছে যে যখনই তুমি খুব ডিটেলসে ভাবতে পারবে তখনই সেটা আরও ডিটেলসে universe বুঝতে পারবে এবং universe যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি তোমার কাছে সেই রাস্তাগুলো খুলে দেবে, তুমি কাজ করতে পারলেই সেটা তোমার জীবনে ঘটে যাবে। সিম্পল বিষয়, ঠিক আছে? এবার অনেকেই হয়তো বলবে যে আমি অনেক দিন থেকে কাজ করছি কিন্তু রেজাল্ট পাচ্ছি না, কেন? দেখো ভালো করে এটাও একটু বুঝিয়ে দিই, অনেকেই এই কমেন্টটা করে। একটা সিম্পল বিষয়, আমি আবার উদাহরণ দিই, এটা অনেক ভিডিওতে দিয়েছি। আমাদের ভারতবর্ষ এখন পৃথিবীর মধ্যে সব থেকে জনবহুল দেশ। তারপরেও তুমি একটা কথা প্রায় সময় শুনে থাকবে যে আমি আমার ছেলের বিয়ের জন্য ভালো মেয়ে পাচ্ছি না, আমি আমার মেয়ের বিয়ের জন্য ভালো ছেলে পাচ্ছি না। এই কথাটার মানে কি জানো? কারণ অ্যাকচুয়ালি তারা কেমন ছেলে চায় বা কেমন মেয়ে চায় সেটা জানে না। তারা শুধুমাত্র এটা বলছে যে আমি ভালো ছেলে চাই বা ভালো মেয়ে চাই। কিন্তু তুমি যখন তাকে ডিটেলসে জিজ্ঞাসা করবে যে ভালো বলতে কি, তখন সে সব কিছুই বলবে। ভালো বলতে লম্বা চওড়া ছেলে, চাকরিওয়ালা ছেলে, বাবার একমাত্র ছেলে, তার যেন ভাই বোন না থাকে, তার একটা বড় ফ্ল্যাট থাকে, বড় বাড়ি থাকে, বড় গাড়ি থাকে, সে যেন চরিত্রবান হয়, তার যেন নেশাভান না থাকে, সে যেন আমার মেয়েকে ভালো রাখে, আমার মেয়েকে যেন সেখানে গিয়ে বেশি কাজকর্ম করতে না, নানা রকম অনেক কিছু ডিটেলসে বলতে শুরু করবে।
কিন্তু ডিটেলসটা সে প্রথমে বলবে না, শুধুমাত্র ভালো দিয়ে চালাবে। আবার মেয়েদের ক্ষেত্রেও তাই, হুম যখন সে মেয়ের হিসাবে বলছে তখন সে বলছে হ্যাঁ ভালো মেয়ে চাই, চরিত্রবান হতে হবে, এডুকেটেড হতে হবে, বাবার পয়সা থাকতে হবে, সে একটা অনেক কিছু অনেক কিছু, ঠিক আছে। আর এই জন্যই দেখবে এখনকার প্রচুর ছেলে মেয়ে বলছে যে আমি ভালো মেয়ে বা ভালো ছেলে বিয়ের জন্য পাচ্ছি না, কারণ ভালো বলতে তারা অনেক কিছু বোঝাচ্ছে আর সেটা তারা প্রথমে বলতে রাজি নয়। আর যেহেতু তারা প্রথমে বলতে রাজি নয় তাই সামনের মানুষটা বুঝতে পারছে না। সামনের মানুষটা হয়তো সে ঘটক হতে পারে বা সে হয়তো মেয়ের বাবা বা ছেলের বাবা হতে পারে। সে যখন মেয়ে বা ছেলেকে বলছে যে হ্যাঁ আমার ভালো ছেলেই আছে, তখন বলছে না এই দিকটাই খুঁত আছে, ওই দিকটাই খুঁত আছে, তখন সে ডিটেলসে খুঁতগুলো বার করছে। সেম সিচুয়েশনটা universe এর সাথেও হয়। তুমি কি চাইছো সেটা ডিটেলসে যখন তুমি ভাববে তখন তোমার ব্রেন থেকে সেই এনার্জি universe এর কাছে পৌঁছাবে এবং universe ও ডিটেলসে বুঝতে পারবে যে তোমার জীবনে কী কী চাই। তখন সেই ধরনের রাস্তা তোমার সামনে খুলে দেবে। শুধুমাত্র ভালো একটা জীবন চাই, ভালো একটা চাকরি চাই, এইভাবে বললেই কিন্তু ওই ওরকম ব্যাপারটা হবে এবং ভালো ছেলে ভালো মেয়ে ভালো চাকরি কোনোটাই পাবে না, বিয়ে হবে না। সিম্পল বিষয়, খুব সিম্পল বিষয়। ভালো বলতে তুমি তোমার জীবনে কি চাইছো ডিটেলসে, একদম ডিটেলসে বলো। হ্যাঁ, অনেক মানুষই এমন রয়েছে যারা বলছে আমরা একটা ভালো বাড়ি চাই। এখন ভালো বাড়ি বলতে ধরো সে ভগবানের কাছে প্রার্থনা করছে ভালো একটা বাড়ি চাই, এবং ভালো বাড়ি বলতে ভগবান তাকে দিয়ে দিয়েছে একটা বড় ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে উঠান নেই, উঠোন উঠোন যেটাকে আমরা বলি, সেই ফ্ল্যাটে উঠোন নেই, সেই ফ্ল্যাটের ভেতরে কোনো গাছ নেই, সেই ফ্ল্যাটের ভেতরে খুব ছোটো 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 ঘর রয়েছে, বড় ফ্ল্যাট কিন্তু ছোটো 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 অনেকগুলো ঘর রয়েছে এবং চারিদিক হয়তো খুব গুমোট টাইপের, সবসময় ঘরের মধ্যে লাইট জ্বেলে রাখতে হয়। এবং এই ধরনের যদি সিচুয়েশান হয় তখন সে বলছে আমার এটা পছন্দ নয়, আমি অন্যরকম বাড়ি চেয়েছিলাম। আমি আমার কথাই যদি বলি আমার এরকম পছন্দ নয়। ভালো বাড়ি বলতে আমার কাছে যেটা সেটা হচ্ছে বড় বাড়ির মধ্যে একটা উঠোন থাকবে, বাড়িতে কিছু গাছপালা থাকবে, বাড়িটা বেশ মোটামুটি একটু সুন্দর হলো, সব ফ্যামিলি মেম্বার্স মিলে হাসি খুশি থাকছি, এটা আমার কাছে পাওনা। এবার বোঝাতে হবে যে তুমি কেমন চাইছো। ভালো বলতে কারো কাছে বড় ফ্ল্যাট সেটা ভালো, ভালো বলতে কারো কাছে গ্রামের একটা মাটির বাড়ি বড় সুন্দর সেটা ভালো, কারো কাছে শহরের বাড়ি ভালো। তো ডিটেলসে বোঝাতে হবে, আর কিচ্ছু না। তার ডিটেলসে বোঝানোর জন্য তোমাকে ওই মুভিটা নিজের ব্রেনের মধ্যে ক্রিয়েট করতে হবে এবং এটা করতে হবে মিনিমাম একুশ দিন, ম্যাক্সিমাম নব্বই দিন। তুমি যখন এটা প্রত্যেক দিন ভালোভাবে করতে পারবে, প্রত্যেক দিন না করলেও চলে, তুমি যদি সপ্তাহে তিন দিন চার দিনও করো, যখনই ঘুম আসছে বা ঘুম ভাঙছে সেই সময়টাতে, তাহলে আস্তে আস্তে দেখবে তোমার জীবনে এই ধরনের রাস্তাগুলো খুলছে এবং তুমি কিন্তু তোমার জীবনে যেগুলো চাইছো সেগুলোর পথ তুমি সামনে দেখতে পাচ্ছ এবং খুব তাড়াতাড়ি সেগুলো হবেও। ঠিক আছে, এই movie making method নিয়ে বিরাট কোহলি ডিটেলসে ইন্টারভিউ বুঝিয়েছিলেন, অবশ্য ওটা ইংলিশ ইন্টারভিউ ছিল, যারা বুঝতে পারবে তারা সার্চ করে দেখতে পারো।
আর যদি সার্চ করে দেখতে না চাও তাহলে আমি যেটুকু বললাম সেটুকু যদি বুঝে যাও তাহলে চেষ্টা করো, অবশ্যই জীবনে পাবে। এমন কিছু কঠিন কাজ নয়। হ্যাঁ, যে সময় তোমার ঘুম ভাঙছে এবং ঘুমাতে যাচ্ছ, জাস্ট এক মিনিট থেকে তিন মিনিট ভাবো, ডিটেলসে ভাবো, যে কোনো একটা বিষয় নিয়ে আস্তে আস্তে, একটা বিষয় পূরণ হলে আবার একটা বিষয়, আবার একটা বিষয় পূরণ হলে আবার একটা বিষয়, এইভাবে ভাবতে থাকো, তাহলে জীবনে পাবে, আর কিচ্ছু না। আর manifestation মানে হচ্ছে তুমি যেটা চাইছো সেটা ভগবানকে ডিটেলসে জানাচ্ছ, আর জানালেই ভগবান তোমার কাছে রাস্তা খুলে দেবে। তোমার সামনে এসে এক বস্তা টাকা দিয়ে চলে যাবে না, টাকা ইনকাম করার পথটা খুলে দেবে, বোঝা যাচ্ছে? এবং তোমাকে সেখানে কর্ম করতে হবে, কর্ম ছাড়া ইম্পসিবল কোনো কিছু, বোঝা যাচ্ছে? তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। আমার সাথে পার্সোনালভাবে কথা বলার জন্য প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন জয়েন করো আমার ব্লগ চ্যানেলে। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, এবং এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখুন নিজেকে ভালো রাখার জন্য। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।